লা লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাজুদা, লা মাবুদা, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, লা ইলাহা সালাতুন ইয়া। চিন্তা করুন, দুনিয়ার এক নম্বর অর্থ হচ্ছে শেষ। যদি বলো যে ষাট সত্তর আশি নব্বই বছর যদি হয়, তারপরও শেষ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ইনি দুরূদ শরীফ পড়তেছেন, এই দুরূদ শরীফের আওয়াজ, এই দুরূদ শরীফের প্রেম আখিরাতের প্রত্যেকটা সেকেন্ডের সাক্ষী। এই সমাজে অনেক ধনী আছে, অনেক ধনীদের ঘরে এসি আছে। কি আছে? কবরে এসি থাকবে? টেবিল ফাঁকা থাকবে? দুনিয়ার আমি হিসাব করে দেখেছি, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখিরাতের একদিন। একটু ব্রেনে গেছিনি কথাটা। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখিরাতে তো দুই দিনেরও তো দুনিয়া না। আমরা কি করতেছি? যত টাকা তত হিংসা, যত সংসদ সম্পদ তত লোভ। কিন্তু আপনাদের সম্পদের মালিক হলেন, টাকা হলো, স্বর্ণের দোকান হলো, বলেন সব কিছুর মালিককে, সব কিছু দেয় কে, নেয় কে? সব কিছু থাকবে, আপনাকে আমাকে নেবেন কে? কোথায়? আর কবর হইলেও তো হইতো, কবরের পরে হাসর। আর কবরের দিনটা কেমনে যাবে? মাগরিবের আজান দেওয়া মাত্র মা বোনেরা, খালারা, ভাবিরা বাতি দেয়।
ঘরের উঠানের বাতি দেয়, পিছে বাতি দেয়, তা আপনার তো কবরে বাতিও নেই। কবর যাওয়ার পরে দুনিয়ার কেউ নেই। আহা, কিন্তু নবী বলে খবরদার, কে বলেছে কে নেই? তোমরা যে উত্তর সত্তা, এটা কোন জায়গা? সাহেব বাড়ি জামে মসজিদ ময়দানে গাউসিয়া কমিটি কর্তৃক মিলাদুন্নবী মাহফিলে বসে বসে এলাকাবাসী, বিদেশবাসী সকল যুবকরা, তোমরা যে দুরূদ শরীফ পড়েছ, তোমরা তো ছিলে সেই এই গিয়াতে রাউজান থানায় উত্তর সত্তায় মসজিদের সামনে, আমি তো ছিলাম মদিনায়। তোমরা যখন আস্তে আস্তে দুরূদ শরীফ সুন্দর করে ছাড়ছ, তখন আমার কান মোবারক ছিল তোমাদের জবানে। যেই দিন পৃথিবীর শেষ গোসলের পরে নামাজে জানাজা এবং জানাজার পরে দোয়া, দোয়ার পরে আল্লাহ রব্বি মোহাম্মদ নবী, একটা আওয়াজ দিবেন, কারণ আমি খুব অসুস্থ, কিন্তু চেয়ারে বসলে আল্লাহ পাকের দয়ায় নবী রসুলের সুস্থ। নামাজে জানাজার পরে দোয়ার পরে আল্লাহু রব্বি, এটা সুন্নিদের জবানে পাওয়া যায়। সারা পৃথিবীতে তিয়াত্তরটা দল, বাহাত্তরটা দলের জবান এটা পাওয়া যায় না, যেখানে সুন্নি গাউসিয়া কমিটি মিলাদুন নবীর মাহফিল, সেই সমাজে আল্লাহ রব্বি মোহাম্মদ নবী পাওয়া যায়। উচ্চ স্বরে বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বি মোহাম্মদ নবী বলার পরে চল্লিশটা কদম দেওয়ার পরে আপনার লাশ, আমার লাশ, আম্মার লাশ, মায়ের লাশ, খালার লাশ, নানা দাদার লাশ, বাগিনা বাবু বাগিনা মামুর লাশ চলে যাবে পৃথিবীর শেষ অবস্থায় কবরের পশ্চিম পাড়ে। সেখানে ইমাম সাহেব বলবে, আমার জন্য ছয়জন লোক দরকার। কয়জন? তিনজনের লাশ নামাবে আর তিনজনের লাশ গ্রহণ করবে। কয়জন? ছয়জন। এবং এই দেখেন দুনিয়া, যেখানে ঘর বাড়ি অনেক কিছু আছে, ব্যবসা আছে, হায়াতও আছে, মৌতও আছে। এটা দুনিয়া। কবরের পশ্চিম পাড়। পশ্চিম কোন দিকে? আমার বামে কি? তাহলে আমি বসছি কোন দিকে? উত্তর।
এই মসজিদের পশ্চিম দিক কবরের পশ্চিম পাশে লাশ। দেখেন কি চমৎকার, কি ভালোবাসার একটা দোয়া। বাহাত্তরটা দলে বোঝে না, বুঝবি কবর যাইলে, আর যাইলে তো আর আসবি না। বেয়াদবির কতগুলো উত্তর দক্ষিণ আছে, কিন্তু বেঈমানদের বেয়াদবির কোনো উত্তর দক্ষিণ হিসাব সারা। দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ, আমার থেকে আরো এক বিঘত বড় দাড়ি, মোষ, আতর, এতেকাফ, অনেক কিছু আছে। কি চমৎকার একটি ইমাম সাহেব কি বলবে, আপনারা আমার সাথে বলুন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে। আর একটু জোরে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে। কখন? দুনিয়ার শেষ, আখিরাতের ফার্স্ট। দুনিয়ার শেষ দিন, আখিরাতের প্রথম দিন। দোয়া ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। মন্তর থেকে, মাথার মগজ থেকে, দিল থেকে দুই হাত তুলে বলেন, আমরা কবরে নবী চাই কি চাই না? বলো নবী আছে কি না? রাখছে কে?
নারে তাকবীর, নারে রিসালাত, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, হাজির নাজির নবী, জশ্নে ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা আবু সুফিয়ান আবিদ আল কাদেরী সাহেব, উলামায়ে আহলে সুন্নাত।
তো নবীজি বলে, তোমাদের জবানে আমার কান মোবারক। যখন ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ বলবে, ডান দিক থেকে তিনজনে তোমার লাশ নিচের দিকে কবর দিবে, আবার তিনজনে দুই হাত করে ছয় হাতে তোমাকে নিবে। এই তিনজনের ছয় হাত থেকে দিবে, ওই তিনজনের ছয় হাত নিবে। এই ছয় আর এই ছয়, ছয় ছয় কত? বারো হাত। মানুষ কয়জন? ছয়জন। এই ছয়জন মানুষের মধ্যে তোমার লাশটা দুনিয়ার থেকে কবরে যাইতে ওই তিনজনের হাতে তোমার লাশটা পৌঁছার আগে আমি নবীর হাতে তোমার লাশটা পৌঁছে যাবে। অনেকে টাইলের ফাঁস দেওয়ার ফাঁস বলে নবীদে হাজির, এটা কোন কিতাবে আছে? বেটা সব কিতাবে আছে, তোর নসিবের কিতাবে নেই। কি কিতাব? নসিব কিতাব কোনো লাইব্রেরিতে পাওয়া যাবে? এটা আমি বলতেছি প্রায় পাঁচ যুগের কাছাকাছি।
এজন্য যারা দুরূদ শরীফ পড়বেন মনে করবেন নবী কাছে। আওয়াজ যত জোরে ছাড়তে পারেন, আওয়াজ দিলে হবে না, আওয়াজটা আসতে হবে অন্তর থেকে, কলব থেকে, কলিজা গুদ্দার ভিতর থেকে, ব্লাডের ভিতর থেকে আসতে হবে। আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা। যদি আপনি মুমিন হন, নামাজি হন, সহিহ হন, খালেস হন, আপনাদের কপাল তো অনেক ভালো। ফটিকছড়ি বেশি দূরে না তো, ফটিকছড়ি থানায় মাজার আছে না? কার মাজার? গাউছুল আজম হযরতে সৈয়দ আহমদুল্লাহ আহমদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জিন্দা। দশ তারিখ দশই রবিউল আউয়াল মাইজভান্ডার শরীফ আমার প্রোগ্রাম আছে। অলি, আপনাদের ভাগ্য ভালো, যখনই আপনারা হাসরের ময়দানে উঠবেন দেখবেন যে একবারে কাছাকাছি বাবা ভান্ডারীকে দেখা যাচ্ছে, বাবা আজিজুল হক শেরে বাংলাকে দেখা যাচ্ছে, নুরুচ্ছাবা নঈমীকে দেখা যাচ্ছে, আল্লামা মালেক শাহকে দেখা যাচ্ছে। এইভাবে অনেক বড় বড় আলেম, আল্লামা, ওলামা, আলী, অলি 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 আপনাদের দেখা যাচ্ছে। তাদের চেহারা নূরের আলোতে আল্লাহ পাক আমাকে আপনাকে ক্ষমা করে দিবে। কিন্তু আমাদের ভিতরে অলি আল্লাহর প্রেম থাকতে হবে। এখন সারা বিশ্বের অনেক প্রেম দেখা যাচ্ছে, মাজার ভাঙো, কি ভাঙো? যারা মাজার ভাঙে বা ভাঙার জন্য বুদ্ধি দেয়, এরা কি মানুষ না মানুষ? তো ভাঙে কারা? কিছু কিছু বন্ড দাড়িওয়ালা আছে, সজদা দিতে দিতে কপালে আবার মাঝে মাঝে ফেজে বলে, এ মাজার ফুজুরিরা মাজার ভাঙবো, মানে আসমানের নিচে জমিনের উপরে তাজা মুনাফিক। আমি একটু আপনাদেরকে উত্তর নিতে চাই, বলেন আমরা মাজার মানি কি মানি না? মাজার থাকবে কি থাকবে না? মাজার রাখার মালিককে, অলি বানাইবার মালিককে? মাজার কি সজদার জায়গা? মাজার হচ্ছে চুমার জায়গা। চুমাও বুঝো না, সজদাও বুঝো না। আমরা আমি মক্কা শরীফ আল্লাহর ঘরে ছত্রিশ বার আল্লাহ আমাকে নিয়েছি, আমি আসওয়াদে সুমা দিয়েছি। তো সুমা কোথায় দেয়? এটার নাম মুখমণ্ডল, চুলের গোড়ার নিচ থেকে যাই পর্যন্ত দুই কানের লতি পর্যন্ত, এটার নাম কি? মুখমণ্ডল। এই আমরা জবান যে আসওয়াদে যখন সুমা দিই তখন কোফালও যায় কি যায় না? তো আমি যখন সুমা দিব কোফাল কি সফা মারওয়া রাখি আসবো?
কি বড় বড় মাওলানা, চুমা বুঝো না সেজদা বুঝো। এই সেজদার জায়গা মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, চুমার জায়গা মাজার। মা বাবার কপালে চুমা দিবেন, মা বাবার হাতের তালুতে চুমা দিবেন, মা বাবার পায়ের তালুতে চুমা দিবেন। যারা মা বাবার হাতে পায়ে চুমা দেয়, যারা নাকি ওস্তাদ পীর বুজুর্গের পায়ে কপালে চুমা দেয়, আল্লাহু আকবার, তারা যেন বেহেশতের দরজায় জানালায় চুমা দেয়। তাই একটু জোরে জোরে মহব্বতে দুরূদ শরীফ পড়বেন। সালাতুন ইয়া আকিয়ামত নো ফলক মেরাজ হো अंबिया औलिया मोहताज हो। সালাতুন ইয়া मरहबा या जलवागर हो या इमाम अल मुरसलीन, जलवागर हो रहमतल लिल आलमीन। मरहबा या লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা নবীর নাম শুনে চুমা দিবেন বা দিয়েছেন, দিচ্ছেন, দিবেন, তাদের ডাইন হাত ধরে নবী জান্নাতে নেবেন। উপস্থিত রাউজান থানাধীন কি গ্রাম উত্তর সত্তা সাহেব বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং এলাকাবাসী এবং দেশি বিদেশি অসংখ্য আশেক রসুল আশিক ওলিদের উদ্যোগে মা বোনদের দোয়ায়, বিশেষ করে আমি যখন খানকা শরীফ একটু দোয়া করেছি, গিয়েছি, দেখেছি, মনটা ভরে গিয়েছে। সেখান থেকে আসতে দেখেছি অনেক ইয়ং যুবকরা, বিশেষ করে জাহিদকে আমি বেশি চিনি, সে আমাকে আপনাদের পক্ষ থেকে দাওয়াত করেছেন। অসংখ্য অগণিত আমার যুবক ভাই বাবারা, বিশেষ করে বিদেশি অনেক ভাই বাবারা, পর্দানিশীন মা বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, যারা মাহফিল কমিটির ইন্তেজাম কমিটির ভাইয়েরা, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক ভাইয়েরা, বিশেষ করে যারা আমাকে দেশ থেকে দেখতে পাচ্ছেন, বিদেশ থেকেও দেখতে পাচ্ছেন, সেই সমস্ত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমরা আল্লাহ শুকর আদায় করি, যিনি আমাদের সকলকে আজকের এই নোরানি ইমানি জান্নাতের বাগানে, মসজিদের বাগান ছিল, ঠিক এখন মাহফিলের কারণে ব্যতিক্রম হয়ে গিয়েছে। যতক্ষণ না মাহফিল শেষ না হচ্ছে মোনাজাত তাবারক পর্যন্ত, এটা ততক্ষণ পর্যন্ত বেহেশতের বাগান। এই বাগানে যিনি আমাদেরকে আসার বসার জানার শোনার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে তিনবার বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাথে সাথে ওই নবীর প্রশংসা করছি যিনি আল্লাহর দোস্ত, যিনি আল্লাহ দেখার আয়না, যিনি নামাজ পড়লে নামাজ জান্নাতের চাবি হওয়ার ব্যবস্থা, যিনি সমস্ত আম্বি কেরামের ইমাম, যিনি জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইলের নবী, যিনি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এই যে ওয়া মালাইকাতিহির ভিতরে যত হাজার কোটি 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 বেহদ বেহিসাব বেনজির বেমিসাল ফেরেশতা আছে, যিনি সমস্ত ফেরেশতাদের নবী, যিনি সাত আসমানের নবী, যিনি সাত জমিনের নবী, যিনি লাহুত মালাকুত আলমে আরওয়াহ দায়রা ইমকান সিদরাতুল মুনতাহা, যিনি নূরের জগৎ এবং মাটির জগৎ সকলের নবী। শুধু তাই নয়, নবী বলেছেন আনা মিন নূরিল্লাহ ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। নবী বলেছেন আমি আল্লাহর নূর হতে আর তামাম আশি হাজার আলম, আঠারো হাজার জাত সবকিছু আমি নবীর নূর হতে।
তিনি হচ্ছেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, যিনি আল্লাহর সৃষ্টির মধ্যে প্রথম সৃষ্টি, যিনি নবীদের আগে সৃষ্টি এসেছেন পরে, তিনি ওই নবী যার উপরে আল্লাহ নিজেই দুরূদ শরীফ পড়েন। তিনি ওই নবী যার উপরে ফেরেশতারা দুরূদ শরীফ পড়েন। তিনি ওই নবী আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলে যে আমি তো নবীর উপর দুরূদ শরীফ পড়ি, রহমত দিচ্ছি, ফেরেশতারাও পড়ে, তা আমি যেই দুরূদ পড়ি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এ আসমানের নিচের ইমানদাররা, তোমরা সবসময় খুশিতে আনন্দে তাজিমে মহব্বতে আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ো। তিনি কোন নবী? আল-আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইসাল্লুনা, যিনি এখনো রওজা পাকে নামাজ পড়তেছেন, যার পিছে নামাজ পড়ে সাইয়েদনা আবু বকর ওমর, যার পিছনে ভবিষ্যতে নামাজ পড়বেন ঈসা রূহুল্লাহ। তিনি ওই নবী যিনি হচ্ছেন উম্মতের কান্ডারি, যিনি হচ্ছে শাফাতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, যিনি হাসরের মাঠে বারো সূর্যের কাছে উম্মতকে সুপারিশ করবেন। সবাই উচ্চস্বরে বলেন ওই নবীর প্রশংসা যিনি রহমাতাল লিল, বলেন মুহাম্মাদুর, বলেন আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আমি যদি বলি নবীর ভালোবাসার নাম কি, আপনারা কয়েকবার বলবেন ঈমান ঈমান। নবীর ভালোবাসার নাম কি? নবীর ভালোবাসার নাম। আমরা ঈমান নবী চাই কি চাই না? কারণ কিছুদিন হোক, কয়েকদিন হোক, কয়েক মিনিট হোক, কয়েক সপ্তাহ হোক, কয়েক মাস হোক, কয়েক বছর হোক, আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর মৃত্যু হবে। আমি চাচ্ছি আমার কথাগুলা নবীজির কদম মোবারকে কবুল হয়ে আল্লাহর দয়া হয়ে আমি যেন কবর থেকে হাসর, হাসর থেকে মিজান, ফুলসিরাতে না দেখে আমি যেন নবীর কদমকে দেখতে পারি আর সুন্নিয়তকে যেন দোয়া করতে পারি।
তারপরে আল্লাহর প্রশংসা, নবীর প্রশংসা, আউলিয়া ইকরামের প্রশংসা। বিশেষ করে যারা আজকে মাহফিল করেছেন, খুব আপনাদের নিয়ত অনেক ভালো। চতুর্দিকে বৃষ্টি হয়, আবার হয় না। আমি দেখেছি আমার মাহফিলে একবারে তুফানের মতো বৃষ্টি শ্রাবণ মাসের, তারপরে দেখেছি প্যান্ডেল থেকে মানুষ যায় না। বলে রহমত দেওয়ার মালিককে আল্লাহ আবার এখানে বলেন, ওয়া বানাইনা শিদাদা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাদা। হাফেজ হইতে পারলাম না, ইচ্ছা হচ্ছে এখন যেন হাফেজ হই। লেখাপড়ার কত দাম। বৃষ্টি দিলে দুনিয়ার জমিনে বিভিন্ন ফসল, সাগরে পানিতে বিভিন্ন মাছের অনেক কিছুর বরকত হয়। তা আজকে ঈদ মিলাদুন্নবী, ঈদ মানে খুশি। গত তিন দিন আগে, কিছুদিন আগে অনেকে বলেছে মিলাদুন্নবী থাকতে পারে, কিন্তু ঈদ থাকতে পারে না। আরেকটা কথা শুনুন গভীর মনোযোগ দিয়ে, তারই নবীর বিরোধী করতে সক্ষম, বিরোধী করে যাদের জন্মের মধ্যে দোষ। আপনাকে আমার উপরে গোসা হয়ে গেছে না? কে কে গোসা হয়েছেন একটু হাত তোলেন। তারই নবীর বিরোধী করে যাদের জন্মের মধ্যে দোষ। আর আমরা নবী ছাড়া কিচ্ছু ভালো লাগে না। আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলমা শরীফ পড়ার পরে আল্লাহ পাক আমাদের উপর নামাজ ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আগে পাঁচবার আজান দিতে হয়, পাঁচবার একামত দিতে হয়। সবাই জোরে জোরে বলুন, আজান এবং একামতের নামাজে আমার নবীর নাম আছে কি না? উনি ইমাম সাহেব নামাজের নিয়ত বাঁধে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা। আল্লাহ আমি তো নামাজের মুসল্লি এসেছি, ইন্নী ওয়াজাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও আল্লাহ, আমি এসেছি মসজিদে ঢুকতে ডাইন পাও দিয়ে বলেছি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক। আবার এই দোয়া পড়ার আগে আল্লাহ আমি বলেছি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যেই মসজিদে কোনো ব্যক্তি প্রবেশ করবে তখন সে দুরূদ শরীফ পড়বে, যেই মসজিদে কেউ থাকে না ওই মসজিদে আমার নবী থাকে।
আপনারা কি আমার ভাষা বুঝতে পারতেছেন? কারণ টেলিভিশন দেখার অভ্যাস আছে তো, মাশাআল্লাহ আছে, আল্লাহ তোরে বাঁচাক। যে আল্লাহ আমরা নিয়ত বানলাম নামাইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা, তো নিয়ত বেঁধেছি রুকুর মালিক আল্লাহ, সাজদার মালিক আল্লাহ। রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম, সাজদাতে সুবহান রাব্বিয়াল আ'লা, তারপরে ফাতিহা কেরাত সব কিছু পড়ে আল্লাহু আকবার। আমরা দ্বিতীয় রাকাতে পড়ছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়িবাত। তারপরে সবাই বলেন আসসালাম, বলেন আইয়ুহান। তো নিয়ত বানছেন কি? উসালিয়া লিল্লাহে, কার জন্য? এখন সালাম দিচ্ছেন কাকে? তো নবী কেন? মিলাদুন নবী কিতাবে নাই, বেদাত। তো মিলাদুন নবী যদি এখানে না থাকে তো নামাজে কেন? তো নামাজে কি সালাম? পৃথিবীর সব মানুষকে নামাজে সালাম দেওয়া হারাম, কিন্তু আমার নবীকে কি বলতে হয়? আসসালামু আলাইকা। আল্লাহর হাবিব বলে, যখন তোমরা সারা বিশ্ব থেকে সারা মসজিদ থেকে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলো, তখন প্রত্যেকের জবান আমার চোখের সামনে, প্রত্যেকের জবান আমার কানে, প্রত্যেকের কলব আমি নবী দেখি, তারা আমাকে সালাম দিচ্ছে, আমি রওজা মোবারক থেকে সালামের জবাব দিচ্ছি। এজন্য আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আয় আল্লাহ, নিয়ত করলাম উসাল্লি লিল্লাহি তাআলা, ওযু আপনার জন্য। আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম ওয়াল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন ওয়াল ইসলাম নূরুন ওয়াল কুফরু যুলুমাত। আয় আল্লাহ, ওযু করলাম আপনার জন্য, হাত দিলাম আপনার জন্য, কুলি করলাম, নাকে পানি দিলাম, মুখ ধুইলাম, হাত ধুইলাম, মাথা মশে করলাম, পাও দিলাম, সব আপনার জন্য। ও আল্লাহ, মসজিদে ঢুকলাম আল্লাহর জন্য, নামাজের নিয়ত বেঁধেছি আল্লাহর জন্য। আল্লাহ, এই নামাজের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী কেন বলতেছি, কেন হুকুম দিচ্ছ? ওই জন্য তোমরা নামাজে সালাম দিবে, নামাজে নবীকে সালাম দেওয়া মাত্র এই নামাজ হয়ে যায় তোমার জন্য জান্নাতের চাবি। তিনবার বলো ইয়া রাসূলুল্লাহ, ডান হাত উঠবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা নবী চাই কি চাই না?
এগুলো একটু ক্যাসেটগুলো সারি দিয়েন, বাহাত্তর ফাটি শুনুক, বলবে সুন্নিদের কথা শুনেনি। তো ফেরেশতার বল ক্যাসেট শোনোস না, কো ক্যাসেট শুনলেও কি খাইছ তো খারাপ, কি খারাপ? খাসিয়তের কোনো ওষুধ আছে? একটা ওষুধ, ফেরেশতাদের মাইর। আমাকে অনেক বলে হুজুর একটু আস্তে আস্তে কথা বলবেন, পৃথিবীর অবস্থা দেখবেন। তুমি বলতেছো আস্তে আস্তে কথা বলতাম, পৃথিবীর অবস্থা দেখতাম, আল্লাহ দেখতেছো তো। তা আল্লাহর কাছেও কি নকল কথা বল? আমাদের জান যাবে, শরীর জাররা জাররা তীর হবে, গুল্লি মারবে, রক্ত বাইর হবে, খোদা কি কসম জান দেব, নবী ছাড়তে পারবো না। বলো আমরা নবী চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহ শ্রীকোট।